রাব্বি মালের খেলা, নসরাইলের রাব্বি মাল, রাব্বি মালের খেলা দেখতে পাচ্ছেন আপনারা। নসরাইলের রাব্বি মাল, নসরাইলের রাব্বি মাল, রাব্বি মালের চমৎকার খেলা, দেখা যাক কে জয়লাভ করে। রাব্বি মাল,
এই এই গেলা না সমান লাগবে না, বেত বেত এত খেলা বুঝে
সবাই লাইভটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন।
বেত বেত
রাশেদ মালের বাতিজা, নসরাইলের রাব্বি, সবাই লাইভটা শেয়ার করে দেন। ইব্রাহিম খলিল লেখছেন সংসারে লিটন মাল আছে, সংসারে না ভাই, হে হলো চানসারা, চানসারের চানসারে লিটন মাল আসে না ভাইয়া।
চার এত রাগ করতো না, তো ডাট এটা এটা ডাট না, এটা সমান লাগবে।
চমৎকার খেলছেন। হুম জি আমজাদ হোসাইন লেখছেন চাঁদ সার, ঠিক আছে ভাই, কেউ কয় চাঁদ সার, কেউ কয় চান সার। চমৎকার খেলা হচ্ছে এক, সবাই লাইভটা শেয়ার করে দেন। বড় মাল কে কে আছে ভাই? বড় কারা ফাইনালে আছে?
এটা সিস্টেম রয়েছে, এটা ধরে হ্যাঁ
চমৎকার।
আও তারা গেল
এখানে কি চাঁদ সার একটা আছে নাকি? চাঁদ সার গ্রামের নাম আশেপাশে?
না, এটি সমান সমান লাগবে।
আপনাদের এলাকার মানুষ বিদেশ থেকে দেখতেছে খেলাটা, বুঝছেন নি?
এটা যদি ফাঁকের উপরে হেঁটে যায় তাহলে
ইনশাল্লাহ বলবো ভাই, বড় মাল আসলে জানাই দেবো। সবাই লাইভটা শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে শত শত মানুষ দেখতে পাবে। সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন।
খুব সুন্দর হইতেছে। মহিউদ্দিন বাবু লেখছেন খেলা খুব সুন্দর হইতেছে। ধন্যবাদ মহিউদ্দিন বাবুকে লাইভে যুক্ত থাকার জন্য। এখনকার যুগে সাইফুদ্দিন লেখছেন এটা কি বুড়িচং এর কাছে?
হুম, বুড়িচং এটা।
জি ভাই, বুড়িচং এর কাছাকাছি। রাব্বি মাল চমৎকার একটা মাইক দিয়ে দিলেন রাব্বি মাল।